100 দিনের কাজ আমাদেরকে দিতে হবে। লক্ষ্মী ভান্ডার আমরা চাইনি।
100 দিনের কাজের দাবিতে পঞ্চায়েত অফিস ঘিরে বিক্ষোভ বামেদের। লক্ষ্মীর ভাণ্ডার চাই না, 100 দিনের কাজ চাই। অবিলম্বে এলাকায় 100 দিনের কাজ চালু করতে হবে, এই দাবিকে সামনে রেখে আন্দোলনে নামল বামেরা। বুধবার পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকের অন্তর্গত চকদিঘি গ্রাম পঞ্চায়েত ঘেরাও করে তুমুল বিক্ষোভ বাম কর্মী সমর্থকদের। এদিন বাম কৃষক ক্ষেত মজুর সংগঠন সহ বিভিন্ন গণসংগঠনের কর্মী সমর্থকরা এসে উপস্থিত হন গ্রাম পঞ্চায়েতের অফিসের সামনে। তাদের দাবি, জব কার্ড আছে কিন্তু কাজ পাচ্ছে না, 100 দিনের কাজ চাই।
চকদিঘি পঞ্চায়েতে ডেপুটেশন দিলাম যে হাইকোর্টের অর্ডার অনুযায়ী যাতে 1 আগস্ট থেকে 100 দিনের কাজকে আবার পুনরায় চালু হবে, এই দাবিতে আমরা আজকে ডেপুটেশন দিলাম। আমরা জানেন যে বামপন্থীরা যখন কেন্দ্রে ইউপিএ 2 সরকার ছিল, গরিব মেহনতি মানুষের স্বার্থে 100 দিনের কাজকে তারা ছিনিয়ে এনেছে। সেই সময় তারা চাইলে ভালো ভালো মন্ত্রিত্ব পদ দিতে পারত, লালবাতি গাড়ি চেপে ঘুরে বেড়াতো। কিন্তু আমরা এই শ্রমজীবী মেহনতি মানুষের কথা ভেবে যারাদের একমাত্র সম্বল তাদের শ্রমটা বিক্রি করে আজকে কৃষিতে হচ্ছে বিকল্প যন্ত্রপাতি ফলে শ্রমিক তার শ্রমের দিবস হারাচ্ছে। তাই আমাদের সেই সময় দাবি ছিল 100 দিনের কাজকে গরিব মানুষকে যাতে তাদের হচ্ছে মুখে হাসি ফুটানো যায়, সেই 100 দিনের কাজ আমাদের চালু হয়েছিল। কিন্তু আমরা কি দেখতে পেলাম, তৃণমূলের দুর্নীতির দায়ে আর বিজেপির উদাসীনতার ফলে 100 দিনের কাজ বন্ধ হয়ে গেছে। তাই আজকে আমরা ডেপুটেশন দিলাম যে হাইকোর্টের অর্ডার অনুযায়ী অবিলম্বে 100 দিনের কাজকে আবার চালু করতে হবে, যাতে সমস্ত গরিব মানুষ 100 দিনের কাজ হোল্ডাররা তারা কাজ পায়, সেই ব্যবস্থা করতে হবে। আমাদের এই পঞ্চায়েতে যে বিরোধী আমাদের 8 জন সদস্য আছে, এই 8 জন সদস্যদের স্বাধীনভাবে কাজ করার অধিকার দিতে হবে। এই কটা আমাদের আজকে ডেপুটেশনের।
অবিলম্বে পঞ্চায়েতের তরফ থেকে উদ্যোগ নিয়ে কাজ চালু করতে হবে, এলাকার মানুষকে কাজ দিতে হবে। নির্দিষ্ট ফর্ম পূরণ করে দাবি জানানো হয়েছে বামেদের পক্ষ থেকে। এমনকি পঞ্চায়েত ঘিরে বিক্ষোভ। বামেদের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে, আজ গণস্বাক্ষর ডেপুটেশন জমা দেওয়া হলো চকদিঘি গ্রাম পঞ্চায়েতের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে। নির্দিষ্ট সময়ের মধ্যে যদি কাজ না পায় তাহলে যেমন আন্দোলন চলছে তার থেকে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা।